মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয়। তার ভাষায়, এই হামলা ইসরায়েলের একক সিদ্ধান্ত। আমরা শুধুমাত্র আমাদের সেনা সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করছি। ইরান যেন আমাদের লক্ষ্যে পরিণত না করে সেই বার্তা দিয়েছি। তবে এখানেই থেমে নেই উত্তেজনা। কয়েকদিন আগেই ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারি উচ্চারণ করেন, যদি সংঘর্ষ শুরু হয় তবে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সকল ঘাঁটি ইরানের টার্গেটে পরিণত হবে। আল জাজিরার বিশ্লেষক এলন ফিশারের মতে, বৃহস্পতিবার বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র তার দূতাবাসগুলো থেকে অপ্রয়োজনীয় কর্মীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। তার ভাষায়, এটা ইঙ্গিত করে যে ট্রাম্প প্রশাসন আগাম হামলার তথ্য জানত। প্রশ্ন উঠেছে, যুদ্ধ কি এখন শুধু ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এর প্রভাব ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে? পারমাণবিক উত্তেজনার মুখে দাঁড়িয়ে আছে সারা বিশ্ব। বিশ্লেষকদের মতে, এই সংকটের জটিলতা ক্রমশ বাড়ছে।